হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। পশ্চিম ধানমন্ডিতে ষোলোশো বর্গফুট কম বেশি এই ফ্ল্যাটটি বিক্রি হবে। ফ্ল্যাটটি খুবই সুন্দর, দশতলা বিল্ডিংয়ের সাততলায়, প্রচুর আলো বাতাস। ফ্ল্যাটটিতে প্রতিটা রুমে আপনার আলো বাতাস আছে, কোনো সারাদিন কোনো লাইট লাগবে না। তো ভিডিওটা দেখে আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা এই লিভিং রুম দিয়ে, এটা ডাইনিং রুম, বামে একটা লিভিং রুম আছে। ডাইনিং রুমটা অনেক বড়। এই দরজাটা খুব সুন্দর, সুন্দর কাঠের, খুব মজবুত। এটা লিভিং রুম, সোজা। এটা লিভিং রুমটা অনেক বড়। ডাইনিং রুম আপনার প্রচুর আলো বাতাস, আশেপাশে খোলামেলা আছে। এটা জানালার পাশে বেসিং, পাশে রান ইয়া ওটা কমন বাথ, একবার ব্র্যান্ড নিউ। এটা একটা বেড, প্রতিটা বেডে আলো বাতাস, প্রচুর আলো, কোনো অন্ধকার বলতে কিছু নেই। এটা পশ্চিম ধানমন্ডি, ধানমন্ডি সাতমসজিদ রোড থেকে হাঁটলে দুই থেকে দুই মিনিট থেকে সোয়া দুই মিনিট, আড়াই মিনিট, সর্বোচ্চ আড়াই মিনিট হাঁটলে। গ্যাস আছে, পার্কিং আছে, লিফট আছে, লাইনের গ্যাস। রান্নাঘরটা অনেক বড়। এই সার্ভেন্ট সার্ভেন্ট বাথ আছে, সার্ভেন্ট বাথ রান্নাঘরের সাথে, সাথে বারান্দা আছে রান্নাঘরে, লাইনের গ্যাস। পাশে একটা মাস্টার বেড, বাথরুম বেডের সাথে বেড, বেডের বারান্দা এবং জানালা খুবই খোলামেলা এবং আলো।
সামনে অনেক খোলামেলা এবং আলো বাতাস পর্যাপ্ত। দিনে কোনো ফ্যানও লাগবে না, কোনো লাইট জ্বালাইতে হবে না, এত আলো এবং বাতাস। পাশের বিল্ডিংগুলি দেখা যাচ্ছে জানালা দিয়ে, বারান্দা দিয়ে। বারান্দা, জানালা, এটা আরেকটা বেড, বেডের সাথে জানা জানালা, দুইটা জানালা, বারান্দা, বাথ, ডাইনিং রুম।